হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো বিশ টাকা দিয়ে কিভাবে কারেন্ট চার তৈরি করা যায়। তার জন্য আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি ডোবা ফিড, কারণ ডোবা ফিড মাছ প্রচুর পরিমাণে পছন্দ করে আর ডোবা ফিড রিসার্চ করাই মাছ ধরার জন্য। তো ছোটো ভাইকে বললাম যে ভাই আমাকে দশ টাকার ডোবা ফিড দাও। দশ টাকার ডোবা ফিডের সাথে আমি নিয়ে নিলাম দশ টাকার ছাল, আর বাদবাকি উপাদানগুলো আমার বাসায়ই ছিল। তো কিভাবে এই কারেন্ট চার তৈরি করলাম চলুন পুরোপুরি ভিডিওটা দেখি। আমরা মেন ভিডিওতে চলে আসছি। তো আমরা মাছ ধরার জন্য এই চারটি এখন ফুলফিলভাবে আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমেই নিয়ে নিচ্ছি দুই মুঠ ছাল এবং সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ডোবা ফিড। ডোবা ফিড মাছের খুবই পছন্দের একটা খাবার। ফিড আর ছাল একসাথে করে আপনারা চাইলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, কারণ ভিজিয়ে রাখলে ডোবা ফিডটা নরম হয়ে ছালের সাথে বেশ ভালোভাবে মিশে যাবে। তো আমাদের ডোবা ফিডগুলো আমরা দিয়ে দিলাম। তারপরে সাথে দিব মিষ্টি চার। তো এই মিষ্টি চার আমার বাসায় ছিল। তো এটা আমি অনেকেরই দেখি বা অনেক অনেকেই দেয় যে অতিরিক্ত পরিমাণে মিষ্টি চার দিয়ে আপনার ছাল আর ডোবা ফিডের ঘ্রাণটা নষ্ট করে ফেলে। তো আমি এই বিষয়টা করি না, আপনারা ইচ্ছা করলে করতে পারেন। অতিরিক্ত পরিমাণে মিষ্টি চার দিলে পরে দেখা যায় ডোবা ফিডার যে ছালের একটা ঘ্রাণ হয়তো বা আমরা পাই না, কিন্তু মাছ পাই। এই তিনটি মিশ্রণ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি এবং আমরা পাঁচ মিনিটের জন্য এটা রেখে দিয়েছিলাম। তো তিনটা মিশ্রণ মিশিয়ে দেওয়ার পরে আমরা যখন মাছ ধরতে যাই তখন এই পাউরুটির উপরের যে সিল্কা ছিল, আমরা তো সাধারণত এই সিল্কাগুলো ফেলেই দিই, তো এটা আমরা চারের ভিতরে দিয়ে দিচ্ছি। ভেতরে আমরা কিছুটা মাটি অ্যাড করব, কারণ যদি এইভাবেই চার ফেলা যায় তো দেখা গেল যে মাছ সরাসরি চার খেয়ে ফেলবে, তো খুব অল্প সময়ের ভিতর মাছ চলে যাবে। এর জন্য আমরা কিছু পরিমাণে মাটি এর সাথে যুক্ত করছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ মাটি যদি থাকে মাছ আস্তে আস্তে করে আপনার চার খাবে, সহজে চার থেকে মাছ যাবে না। তো আমরা সুন্দর করে মাটির সাথে পাউরুটি যে উপাদানগুলো ছিল বাদবাকি সুন্দর করে মাখিয়ে একটা বল আকারে তৈরি করে নিচ্ছি। অল্প পরিমাণে ছাল আমরা চারের সাথে ল্যাপিং করে দিব, যাতে পড়লে পরে মাছগুলো আকৃষ্ট হয়। এবং সাথে আমরা যে মিষ্টি চার, মিষ্টি চারটা আর কি আমাদের মেন চারের সাথে ল্যাপিং করে দেব, কারণ এর ফলে মাছগুলো একটু ঘ্রাণে আসবে। কিন্তু আমরা মাটি মিশ্রণ করার জন্য চার কিন্তু একবারে মাছ খেতে পারবে না, চারের আশেপাশেই থাকবে এবং শুধু বড়শি খাবে। সাথে আমরা চারের সাথে বড়ই ফুলের মধু যুক্ত করছি, কারণ মধু একটু মিষ্টি, তো এটা হচ্ছে রুই মাছকে বেশ আকর্ষিত করবে। তো আমরা সুন্দর করে চারের সাথে মধু যুক্ত করে দিচ্ছি, এর ফলে চার একটা আলাদা ঘ্রাণ আসবে। এবং ভাইয়াকে বললাম, ভাইয়া চার করে দাও, তো ভাইয়া চার করে দিল। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন, পুকুরে বা নদীতে, যেখানেই মাছ ধরুন না কেন মাছ কিন্তু অনেকক্ষণ চারের সাথে থাকবে। আর এই পদ্ধতিতে মাছ ধরে আমরা বেশ ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।